আবরার ফাহাদ হত্যা হয়েছিল পাঁচশত মেট্রিক টন ইলিশ মাছ পাঠানোর বিষয়ে লেখার জন্য, আর তার বিপরীতে এই সময়ে এসে বারো হাজার বারোশো মেট্রিক টন ইলিশ মাছ পাঠানো হচ্ছে। কোথায় পাঁচশো মেট্রিক টন ইলিশ মাছের কারণে আবরার ফাহাদ হত্যা হলো, আর সেখানে বারোশো মেট্রিক টন ইলিশ মাছ ভারতে পাঠানো হইতেছে, ভারতের কোনো চাপ নাই অনুরোধে। জনগণ সুজি খায় না, ভাত খায়, রুটি খায়। আর মানে এই ধরনের কথা বলে জনগণকে বোকা বানানোর কোনো সুযোগ নাই। স্পষ্ট ক্লিয়ার ভাবে বলেন, ভারত আপনাদের কাঁধে চাপ দিয়ে বলছে ইলিশ মাছ দিবি না গুলি খাবি, এই ভয়ে আপনারা পাঠাচ্ছেন কিনা? যদি বুক চিতিয়ে দাঁড়াতে না পারেন ক্ষমতার চেয়ার ছেড়ে দিবেন। যে বুক ডাল হিসেবে ব্যবহার হয় না, সেই বুক কোনোভাবেই দেশের জন্য গ্রহণযোগ্য না। আমাদের বুক ডাল হিসেবে ব্যবহার হয়। শেখ হাসিনার বন্দুকের নলের সামনে দাঁড়ায় বলছিলাম দেশ ফ্যাসিস্ট মুক্ত করব, এখনো বলছি ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ আমরা গড়ব। ভারত সীমান্তে হত্যা করবে আমার দেশের নাগরিকদেরকে, আর আমরা চুপ করে তাকিয়ে থাকবো, সেটা হতে পারে না। শেখ হাসিনার আমলে ভারতের সীমান্ত হত্যা হয়েছে, শেখ হাসিনা কথা বলে নাই। একই কায়দায় ইউনূস সাহেবের এই ক্ষমতাসীন অবস্থায়, ক্ষমতার চেয়ারে বসে থাকা অবস্থায় সীমান্তে বেশ কয়েকটা হত্যা হয়েছে, কোনো প্রতিক্রিয়া নাই, কোনো ধরনের কোনো কিছু দেখি নাই আমরা, অভিযোগ দেখি নাই। ক্ষমতা ছেড়ে দেন না পারলে আপনার পররাষ্ট্র উপদেষ্টাকে বলেন ক্ষমতা ছেড়ে দিতে, মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা ওনাকে বলেন ক্ষমতা ছেড়ে দিতে, ফরিদা ইয়াসমিন ম্যাডামকে। যদি ওনারা দেশের সুরক্ষা না দিতে পারে, যদি দেশের অধিকার নিশ্চিত না করতে পারে, কি দরকার ক্ষমতার চেয়ারে বসে থাকা? শুধু ট্যুরে যাওয়ার জন্য, কয়দিন পর পর বিদেশে উড়াল দেওয়ার জন্য ক্ষমতার চেয়ারে বসছেন, নাকি দেশের গুণগত কাজ করবার জন্য, পরিবর্তন করবার জন্য কাজ ক্ষমতার চেয়ারে বসেছেন? সেটাই স্পষ্ট করতে হবে। আগে দেখতাম খিচুড়ি রান্নার জন্য ইন্ডিয়ায় চলে যেত, এখন আপনারা আবার কোন খিচুড়ি রান্নার জন্য কোন দেশে যান? স্বাস্থ্য উপদেষ্টারা দেখি চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যায়। মন চাইলে ভারতের চাপ নাই, ইলিশ মাছ পাঠাই দিচ্ছি বারোশো টন। এই কিচ্ছা কাহিনী বাংলাদেশে চলবে না। সাবধান হন। যে জনগণ ক্ষমতার চেয়ারে বাই চান্স ক্ষমতায় বসিয়েছে, সেই জনগণ বাই চান্স কোনো না কোনো ধাক্কার মাধ্যমে আপনাদেরকে ক্ষমতা থেকে ছিটকে ফেলতে পারে, সেটা ভেবে নিতে হবে। ক্ষমতার চেয়ারে বসে গেছি, আমাকে কেউ নামাতে পারবে না, এইরকম চিন্তা করা যাবে না। দেশটাকে ভালো চালান, যেন সামনে নির্বাচন দিয়ে বিগত সময়ের যে রিজিম ছিল সেটা পরিবর্তন হয় এবং আপনারা গুণগত পরিবর্তন করতে পারছেন, জনগণ এটা আপনাদের প্রশংসা করে। ধন্যবাদ।
একটা প্রশ্ন, সবাই ক্ষমতা।